এই তো দেখো কোন জঙ্গলের মাঝে আমাদেরকে এনে ফেলেছে। দেখো আমার বর আমাকে বলল যে চলো দিয়াকে স্কুল থেকে নিয়ে আসি, তাই বললো। দিয়ে দিয়াকে স্কুল থেকে নিয়ে আসলাম, যখন সোজা চলে গেল। এবার আমি বলছি কোথায় যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ, কিছুই বলে না আমাকে। দেখতেই পাচ্ছ কোন জঙ্গলে নিয়ে এসেছে। এটা আগে এখানে টিকিট কাউন্টার ছিল, তো এখন বন্ধ হয়ে গেছে এখানে। আর এই তো দেখো কোথায় নিয়ে এসেছে, আমি তো ভেবেছিলাম যে কোথায় যে নিয়ে যাচ্ছে। এই তো দেখো আমাদেরকে সারপ্রাইজ দেবে সেই জন্য তো দেখো এখানে পার্কে নিয়ে এসেছে। তো এই তো দেখো দিয়ে আমি তো চমকে গেছি, দিয়ে আমি ভেবেছিলাম যে হয়তো কোথাও এমনি এমনি ওরকম করে, ও মাঝে মধ্যে ওরকম করে। দিয়ে আমি ভেবেছিলাম হয়তো ওরকমই দুষ্টুমি করছে আমাদের সঙ্গে, এমনি গাড়ি চালাবে, গাড়ি চালাতে চালাতে অনেক দূর নিয়ে চলে যাবে, নিয়ে আবার চলে আসবে, এরকমই করে। তো এটা ভিতর দিকে যাচ্ছি দেখো, ভিতর দিকে যাওয়ার পরে এবার ফার্স্টে ভেবেছিলাম আমি হয়তো কেউই নেই এখানে, আমরাই ফার্স্ট টাইম আসলাম সেটাই ভেবেছিলাম, কিন্তু না, যখন ভিতর দিকে গেছিলাম অনেক কেউ ছিল, তো জল জল কিনে নিয়েছিলাম। আর এখানে দেখো মানে একটু উপরের দিকে উঠে, আর এখানে দেখো খেলার বাচ্চাদের অনেক জিনিস আছে, এমনকি বড়দের জন্য বসারও জায়গা আছে। তো এখানে দেখো ওর পাপা আর ও দুজনে বিস্কুট নিয়ে মানে খাচ্ছিল, ওই দোকানে বিস্কুট কিনেছিল। আর এখানে দেখো মানে পার্কের সেই আমরা একটু উঁচুতে উঠেছি, উঁচুর মানে নিচ কাঠটা দেখাচ্ছিলাম, এটা একটু উপরেরটা। দেখো কত সুন্দর গাছ লাগানো আছে এখানে, অনেক রকমের গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, অনেক রকমের গাছ আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো লাভ লাভ করে রেখেছে একটা ছবি তোলার জন্য। তো ওই তো দেখো মানে এতটাই সুন্দর লাগছিল, আমি তো মানে বলে বোঝাতে পার মানে পারছি না যে আমার এতটা ভালো লেগেছে। এখানে দেখো আমি একটু বাচ্চাদের মতো দুষ্টুমি করছিলাম। আর দেখতেই পাচ্ছ আমি তো ভাবিনি যে আমি পার্কে আমাকে নিয়ে আসবে আর আমরা আসবো, দিয়া যেমন স্কুলে দিয়ে আসি ঠিক ওরকম স্কুলের মতনই ওকে দিয়ে এসেছি। হ্যাঁ, দিয়ে আসার পর যেমন ও ড্রেস পরেছিল ঠিক তেমনই ও পরে আছে, আমি যে ড্রেস পরেছিলাম ওকে আনার জন্য সেই ড্রেসই পরে আছি। এবার আমি তো ভাবিনি আগে থেকে যে আমি এখানে আসবো, যদি ভাবতাম তাহলে হয়তো রেডি টেডি হয়ে আসতাম। তো এইটা এটা অনেকটা উপরে উঠেছিলাম আমরা, উপর থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে, জাস্ট মানে খুব সুন্দর লাগছে, মানে বলে বোঝানো যাবে না আর কি, এতটাই ভালো লাগছিল। তো আমি আমার প্রচন্ড ভয় লাগছিল, ভয়ে ভয়ে ভিডিওটা করেছি। তো খুব ভয় পাচ্ছিলাম, অনেকটা উঁচুতে উঠেছি তো ক্যামেরা ধরতে ভয় লাগছে যে যদি ছুটে পড়ে যাই এরকম মনে হচ্ছিল, এতটা ভয় পেয়েছিলাম। আর এখানে দেখো পাহাড়, দূর থেকে দেখো পাহাড়গুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। আর তোমরা হয়তো ক্যামেরাতে মানে এমনি দেখছো, কিন্তু এর চাইতে সুন্দর যদি সামনে এসে দেখতে পারতে তো মানে বুঝতে পারতে যে কতটা সুন্দর লাগছিল এখানে। এই তো দেখো নিচ থেকে দেখাচ্ছিলাম এটা।
মানে উপর থেকে দেখাচ্ছিলাম নিচে। তো মানে অনেকগুলো গাছ আছে অনেক রকমের, আর খুব সুন্দর একটা জায়গার। এই বাচ্চাটা দেখো একদম ভয় পাচ্ছে না, উঠে চলে আসছে। আর উঠার সময় আমার ভিডিও করতে পারিনি, আর নামার সময় দেখবে আমি ভিডিও দেবো। তো এই তো দেখো নামার সময় যখন নামবো এখান থেকে, তো আমার মানে এতটাই ভয় লাগছিল যে নামবো কিনা, আমার আমাকে আমাকে রেখে ও দিয়াকে নিয়ে চলে এসেছিলো, অর্ধেকটা অর্ধেকটা চলে এসেছিলো। এবার আমি ভাবছি কি করে আমি নামবো এখান থেকে। তো এই দেখো ভয়ে ভয়ে নামছি, আর ক্যামেরায় তো করতে খুব ভয় লাগছিল, তবুও দেখো ক্যামেরাটা করেছি। আর এখানে দেখো একটা মানে বেড রাখা আছে, যে হয়তো আরাম করতে পারে এখানে এসে, কিন্তু এতটাই ভয় লাগছে দেখতেই পাচ্ছ, মানে জায়গাটা ফাঁকা ফাঁকা করে মানে সিঁড়িগুলো করা আছে যাতে নিচের ভিউটা দেখা যায় দিক দিয়ে, মানে এতটাই ভয় লাগছিল সত্যি বলছি, খুব ভয় লাগছিল। আর দিয়াকে বলছিল তুমি হেঁটে হেঁটে চলো অত উপর থেকে, দিয়া তো ভয়ে বলছে না আমি হেঁটে যেতে পারবো না। তো আমাকে বলছে তুমি আসো, তুমিও ধরো আমাকে, তো আমিও ধরেছিলাম দিয়াকে, তো দুজনা ধরে নামিয়েছিলাম। এই তো নিচে চলে নিচে চলে আসলাম। আর এখানে দেখো সব এখানে মানে যে যে বাড়ি থেকে হয়তো খাবার টাবার নিয়ে আসে, ওখানে তো হোটেল নেই, মানে ওখানে যেখানে পার্কটা আছে সেখানে মানে অনেকটাই দেখলে অনেকটাই দূরে, মানে এতটাই গলির ভিতরে যে কোনো দোকান নেই এখানে, মানে খাবার টাবার হয়তো আনতে পারো এনে কিংবা রান্না করে এখানে খাওয়া যায়। তো এখানে দেখো মানে সব অনেকে কে এসেছিলো, এসে খাওয়া দাওয়া করছিল। আর এখানে দেখো বিশ্রাম নেওয়ার জায়গাও আছে, তোমরা হয়তো এখানে মানে বিশ্রাম নিতে পারো, এখানে চেয়ার রাখা আছে, এমনকি এখানে মানে ঘুমোতেও পারো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা। আর এখানে দেখো আমি একটু বাচ্চাদের সঙ্গে দুষ্টুমি করছিলাম। তো দেখো আমার এখানেও হাঁটছিলাম, আমি ভাবছি পড়েই যাবো মনে হয়, এমন মনে হচ্ছিলো, দুলছিল। এই তো দেখো, কিন্তু আমি পড়িনি, হেঁটে চলে আসছি। দেখো তোমরা, মানে এটাতে আমি ফার্স্ট টাইমই উঠছি, সত্যি বলছি, আমি এর আগে উঠিনি। তো এই তো দেখো আমার পার্ক ঘোরা হয়ে গেল। তো সব ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম না, এর একদিন আগে যাব ভাবছি, আরও একদিন আরও একদিন যাব ভাবছি। তো যখন যাব অবশ্যই তোমাদেরকে ভালো করে দেখাবো। অনেক জিনিস আছে এখানে, এখানে কি রুম মানে অনেক অনেক কিছু আছে। তো চলো এখানে।